ছেলের জন্য একটা স্পেশাল খাবার বানাচ্ছি, তো তোমাদের তো দেখাতেই হবে। তো সেটা হলো, এই দেখো, এটা সব কিছু দিয়ে একটা খিচুড়ি বানাবো। এটি খুবই বাচ্চাদের জন্য খুবই উপকারী। আমি রোজ আমার ছেলের জন্য এই খাবার।
তো বন্ধুরা, এবার আমি সবকটাকে একটা পাত্রে ঢেলে দেব। এবার এখানে দিয়ে দেব জল। এবার সবগুলোকে একসাথে ভালো করে ধুয়ে নেব। আমি ধুয়ে এনেছি এগুলোকে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, একটু বেশি দিলে ভালো। তো এবার এখানে আমি মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দেব জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, কয়েক দানা চিনি, আর এখন দিয়ে দেব নুন। আমি সবকটাকে ভালো করে মিশিয়ে নেব। এই খাবারটি বানাই কারণ আমার ছেলের 1 বছর পূর্ণ হয়েছে, সেই জন্য আমি ওকে এই খাবারটি রোজ দিই। তো এবার আমি গ্যাসে এই খাবারটি বসিয়ে নেব।
আমি এগুলোকে চুলায় বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম একেবারে লো করে এগুলোকে ঢাকনা দিয়ে আমি কয়েক মিনিটের জন্য এগুলোকে ছেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে এগুলো অলরেডি। আমি এতে আর কোনো কিছু দেব না।